এদিক দেই জিগাও।
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলো, বলো দরজা খোলো।
এই বাড়িটার কি অবস্থা মানুষ না থাকলে। ওই যে কাকি,
আসো।
আসো। ওই গাড়ি মামি দিচ্ছে, তুমি থাকো মামির কাছে, গাড়ি নাও, আমরা আসতেছি, মামির কাছে থাকো। বৃহস্পতিবারই আইসো,
আবার বৃহস্পতিবার আজকে।
যাও যাও। কাকি কই?
আমি বই আছিলাম, উঠতারি না। ওমাকে কি লইছে গো বাবা তুমি?
নাই,
সিএনজি থামাই থুইছে, লাইট লাগাই দিতে আইছে সামনে।
আল্লাহ কইতে কি কয়,
হ্যাঁ, এই লাইট যতবার নষ্ট হইব ততবার দিয়ে দিবেন সাইদুলেটাই, খালি পাল্টাই দিব।
অথবা সাইদুলের কাছে দিয়ে দেন, হেরে পাল্টাই দেবো।
কয়টা দান সেটা?
এর দোকানে লাইটের অভাব নাই, তো লাইটের ব্যবসায়ী করে,
আমি নিজেই কিনতে বেশি।
ও পরে ভাবি কই?
অর্ডার। মায়ে নাই, মার শরীর ভালো হইছে না এখন পর্যন্ত। মায়ের খালায় লয়ে গেছে, খালা গো বাসা।
সুইচটা দাও তো।
সুইচটা দাও তো দেখি কত।
সুইচটা দাস গো। আল্লাহ গো,
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, এই লাইট লাগানোর লেগে আইছে।
আল্লাহ গো, আল্লাহ বাবা আমার দোয়া করে দিয়ে।
জায়গা কাকি সিএনজি থাইমান হয়েছে, আবার লগে একটা মিস্ত্রি নিয়ে আইছে, রং করাইবো দীক্ষা ডাকাতে, নাইলে দেরি করলাম বলে।
জায়গা সিএনজি করে আছে।
হ হ, আমি সময় পাইলে একবেলা আমন এখানে থাকবো 2-3 দিন। কি খেলো? তার রং কেমন হচ্ছে
Wow, 100% beautiful.
Israfil বলো তো, সাদা রংটা ঠিক আছে না?
Yes.
হ্যাঁ,
Me the favorite color white.
তোমার প্যান্টটা কি তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে সব, 100 100।
Yes.
আপু নাও,
গলা দিতে।
এই যে রুটি রুটি
রস বের করে,
রস বার করে পরে বসে দিলে চলে যায়, জল পালা যাবে।
পরে আবার হয়।
আমার ওষুধ ভালো আছে।
যাও।
Hey, beta!
যে বাবা যাচ্ছে কাজে।
Muinda Pro.
<laughs>
লয় আমার লয় আমার।
এমন চোর আছে দেশ। আল্লাহ, অনে যে অন টিন টিনি কবে যে আমরা গরু নিতে আসছি, দেখছো কই তোমার
হ্যাঁ হ্যাঁ,
পুষ্করিণীর সামনে।
চারা লাগাবো।
ইসরাফিল আশকে নিয়ে যাও, হাত ধরো, চকলেট কিনে দিবে ভাইয়া, চকলেট কিনে দিবে, যাও যাও।
ওখানে কাটো। তুমি তো কিনে দাও।
আচ্ছা আমি কিনে দিব, চলো আগে বাসায় যাই, চারা লাগাইনি। কোথাও রাখে দাও। নড়বা না, হাত নড়লে ইয়া নড়ে যায়, তোমার বলছি না তুমি দাঁড়ায় থাকবে। হাসো কেন? একদম এমনি দাঁড়ায় থাকবা, তারপর আমি
হ্যাঁ লাগলে।
তুমি একদমই হাসবা না।
এটা হচ্ছে সফেদা, ঠিক আছে?
হ্যাঁ বলো,
হ্যাঁ বলো,
আমরা কাজ করি, তুমি আসো, চারা লাগাই,
তুমি আসো, চারা লাগে, তুমি আসো।
তোমাকে নিতে আসবো। তোর শাস্তি না দিলেও হইব না, একটু নড়ে না। ওই যে আমার লক্ষ্মী বেটা, আসো আসো মাউমা, আমরা গাছ লাগাই, ঠিক আছে। এটা হচ্ছে জিহাদ চাচ্চু, পুকুর পাড়ে ওটাতে দিছ?
না, একটা গেট আছে।
হুম
আমি চারা নিয়ে আসি, আসো।
হুম, চারা নিয়ে আসি, চলো মামা।
বড়টা নিয়ে আসবো আগে।
হুম, কমলা কমলা গাছ লাগাইতাছি আমরা, রং করি, দেখছো জিহাদ? আয় জিহাদ, আমরা রং করি, রং। হুম, তুমি পারো রং? ওই দেখো রং,
গাছ লাগানোর লাগে নাও।
এক আয়াসের কাছে দাও,
আচ্ছা আচ্ছা দাও। দেখো তো এগুলো কি?
আর যন্ত্রপাতি ধরো।
ধরো, দুই হাতে দুইটা ধরো।
এটা ধরো, এই তো এখন আমরা গাছ লাগাবো। একটা আম্মুকে দিই, হ্যাঁ
thank you.
যাও যাও,
গাছ লাগাইতে হবে, কমলা গাছ।
চলো।
এটা তুমি রাখো।
একা পারবা? যাও যাও। হ্যাঁ কমলা, কমলা বড় হইলে খাইতে হইব গাছে, আরো হইলে।
কমলা আস কই?
আয়াস আসো, ছুরি আছে।
ওই যে তোমার হাতে দিলাম না, ওই যে দেখে আপনি
বাবা আর তুমি কাটো।
দাও ছুরিটা, ও ছুরিটা দাও। ধন্যবাদ।
Thank you. দেখো বাবা এখন গাছটা কাটবে। কি মনে হয় একটা গাছে কয়টা কমলা হবে?
হলে তো লেবুর মতো হইতে থাকবো।
দেখছি তো অনেকই হয় যেটার মধ্যে হয়। আর তোমাদের তো ইয়া মাটি, বালি মাটি, বরকত দিব। এই যে জিয়াদ আলী খান রয়েছে। আয়াস আসো, ছুরিটা নাও। এই যে বাবা লাগাই দিল। বিসমিল্লাহ,
দে মাটি দে, জিহাদ।
বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ।
আব্বু আসো, এই তো মাটি দিয়ে দাও।
এনে কি খোটা দেবো? করো
দাও বাবা মাটি দাও।
এইভাবে না, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম এরকম করে একটা লেভেল করো,
ওই তো হচ্ছে। হ্যাঁ থাক, আরো দাও, আরো মাটি দাও, নাড়া দাও।
লেভেল করো তাড়াতাড়ি। সমান করো এটা।
হয়েছে হয়েছে, হ্যাঁ হচ্ছে। বিসমিল্লাহ বলো সবাই।
হয়েছে ইসরাফিল? তুমি ফাঁকি দাও কাজে।
দাঁড়াও আগে চারা বসাইনি, চারা বসাইনি।
বিসমিল্লাহ।
এটা দিয়ে হয় না।
হয় হয়, তুমি নিচে বসে দাও।
হয় আস আসো, এখন মাটি দাও।
হ্যাঁ মাটি দাও, হ্যাঁ বসো,
দাঁড়াও, আমরা ইয়াটা লাঠিটা দিয়ে নেই এক মিনিট।
লাঠিটা দিয়ে নাও। এটা হচ্ছে আমাদের চায়না কমলা।
এটা হলো আমাদের চায়না কমলা, ঠিক আছে? রেডি?
রাগ হয়ে যাইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই মাটি দাও, বিসমিল্লাহ।
আস আসো,
তোমাকে তোমার ছাড়া আমরা সবাই মাটি দিয়ে দিতেছি।
বলো এটা কি?
সবেদা গাছ।
সবাই খাবা বলো ইনশাল্লাহ, অনেক ফল হয় যাতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধরো
আয়াস ধরো।
আমার শরীরে একটা এনার্জি নেই,
কেমন লাগে?
এনার্জি নেই।
আমার শরীরে এনার্জি নেই।
না, এনার্জি নাই।
হ্যাঁ চুলকানি আসো।
আস্তে আস্তে আমি একটা রং করি।
ইসরাফিল যাও সামনে।
তুমি দাঁড়াও আগে, নড়বে দেখো আমি একটা সুপারি পাইছি, এটা নানুর জন্য নিবা।
ওই ইসরাফিল সেই ডান্স।
একটা ব্যাগে রাখো, ট্রাকে রাখো। ইসাফিল, এটা টেবিলের উপরে রাখো, এটা আমি নিব। সুপারি কোন গাছটা পাকছে?
এই এনতে পড়ছে, এটার থেকে
কোন কালকে না পারলো সুপারি,
এই কিছুক্ষণ আগে না এটা পড়ছে।
আবার পাকছে গেছে। আসো দিতে হবে।
যাও।
আপু আসো, আপুর সাথে আসো। দাঁড়া তারেক আইতেছি। দাও।
তো গাইস দেখো আজকে আমরা এখানে আমরা চারা লাগাচ্ছি। ইসরাফিল সামনের দিকে। আয়াস খাচ্ছ কেন?
আয় সে স্বাভাবিক কান্না কর।
আমরা চাটা আমরা বসা দিয়েছেন
দুইজন ক্যামেরাম্যান ভিডিও করতেছে। ওই যে বটি নিয়ে আসছে, কি বড় বটি। হ্যাঁ কোলে আয়াসও আছে। এই যে আরেকজন ক্যামেরাম্যান, এই যে রোহান, এই যে কি পাতা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমাকে কিছু দিচ্ছে না, আমাকে একটু বলতেছি দিতে। তো গাইস দেখো আমি খাচ্ছি। তো গাইস দেখো এই যে কাটতেছে দাদু।
চা বসাই দিয়েছিল দেখো।